আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি আফগানি মালাই বিফ শিক গ্রেভি। নামটা শুনেই কিন্তু মনে হচ্ছে খেতে অনেক মজা হবে, তাই না? আসলে এটা খেতে খুবই মজার, খুবই ইউনিক একটি রেসিপি। যে কোনো অকেশনে, স্পেশাল দিনে অথবা বাসায় মেহমান আসলে অথবা নিজেরা খাওয়ার জন্যও কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা খেতে খুবই মজা হয়, যে একবার খাবে বারবার খেতে চাইবে। এখানে প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, চর্বি এবং হাড় ছাড়া ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলার মধ্যে এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এই মশলাগুলোকে এখন এই গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো এবং ভরে ভরে দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। আমি এখানে অ্যাড করছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দেব টমেটো কেচাপ প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত টুকরা পাউরুটি আমি পানিতে ভিজিয়ে খুব ভালোভাবে চিপড়িয়ে নিয়েছি, সেটাকে মাংসের মধ্যে দিয়ে এখন পাউরুটি, মাংস, মশলা সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেশানোর পর পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ব্লেন্ডারের জারে দিয়ে মাংসগুলোকে কিমা করে নেব। কিমাগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। আছে সেটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি এবং প্রায় এক কাপ পরিমাণ চপ করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এটাকে মাখিয়ে নেব। অ্যাড করছি একটা ডিম, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ হবে বিস্কিটের গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নেব এই মিশ্রণগুলো। মেশানো হয়ে গেলে এভাবে একটা কলম, একটা পরিষ্কার কলম নিতে হবে অবশ্যই। কলমের মধ্যে এভাবে দিয়ে আমি শিক কাবাব তৈরি করে নেব। এই শিক কাবাবগুলো তৈরি করে আমি কিন্তু ফ্রোজেন করে রাখবো এবং কয়েকটা শিক কাবাব দিয়ে আজকে আমি আপনাদেরকে গ্রেভিটা তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো মোটা কাঠি এই শিক কাবাব তৈরি করার জন্য ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমার হাতের কাছে মোটা কাঠি ছিল না এই জন্য কলম ব্যবহার করেছি। গ্রেভি তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এক কাপের একটু কম হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকেই ভিজিয়ে রাখা কাঠবাদাম দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি, সাথে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ এবং সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা। সব কিছু দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব এবং খেয়াল রাখবো বাদামটা যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। যে কাবাবগুলো তৈরি করেছিলাম সেটাকে ডিপ ফ্রিজে আমি একটু রেখে দিয়েছিলাম। এখন শ্যালো ফ্রাই করে নেব। অল্প একটু তেল দিয়ে তেলের মধ্যে কাবাবটা দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এপিট উপিট চারপাশ খুব ভালোভাবে ভেজে নেব। এই কাবাবগুলো ভাজার জন্য অবশ্যই নন স্টিকের ফ্রাই প্যান ব্যবহার করবেন। সেটা যদি না থাকে তাহলে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করার পর তেলটা দিয়ে তেলটাকেও খুব ভালোভাবে গরম করে চুলা আঁচটা কমিয়ে তারপর এই কাবাবগুলো ভাজতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
কাবাবগুলোকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন অন্য একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল, তার সাথে এক টেবিল চামচ পরিমাণ বাটার, তার সাথে তিনটা এলাচ, একটা দারচিনির টুকরা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নেব যাতে কাঁচা ঘ্রাণটা চলে যায়। যে পেঁয়াজটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে এখানে পৌনে এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। টক দই দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে ওঠে। এ পর্যায়ে আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ যেহেতু গ্রেভিটা অনেক ঘন, এটা ফুটে উঠছিল। তেল ভেসে উঠলে এখানে আমি অ্যাড করব বাটার মিল্ক। আমি দুধের সরটাকে ব্লেন্ড করে তারপর এখানে অ্যাড করছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার মিল্ক দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে যে ভেজে রেখেছিলাম কাবাবটা সেটা দিয়ে দিচ্ছি। কাবাবটা দেওয়ার পর আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই কাবাবটাকে রান্না করে নেব ঢেকে। সাত থেকে আট মিনিট রান্না করার পর কাবাবটা কিন্তু একটু সফট হবে। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দেব কাঁচামরিচ কুচি, তার সাথে অ্যাড করছি পুদিনা পাতা কুচি। আর দুই মিনিট চুলাতে রেখে এখন আমি এই কাবাবটাকে নামিয়ে নেব। দেখতেই পারছেন এটার গ্রেভিটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। রুটি, পরোটা, নান রুটির সাথে কিন্তু এই গ্রেভিটা খেতে খুবই মজা হয়।